শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম মুড়ির মিলে। আর অলরেডি দেখো মুড়ির মিলে চলে এসে তোমাদেরকে আজকের একটা ভিডিও দেখাবো। তা চলো বন্ধুরা, আজকের কিন্তু একদম ঘরোয়া চালের ভিডিও দেখাবো, পুরো একদম ভর্তি চালের ভিডিও দেখাবো। দেখো এই মুহূর্তে আমি হাতে করে একটা ব্যাগ, দুটো ব্যাগ ভরে রেখেছি, কিন্তু আজকের এক দোকানের চালের মুড়ি ভেজে দেখাবো না, আজকে রেশনের চালের মুড়ি ভেজে দেখাবো।
তো এই রেশনের চালটা কি নিয়ে এসছে?
অবশ্য দিদারা সবাই নিয়ে এসেছে, বাড়ি থেকে নিয়ে এসেছে।
কত কেজি করে আছে দেখো?
এটা দেখো কত করে রয়েছে। প্রথম কিন্তু ফার্স্ট স্টেপে আমাদের এই কাজ হচ্ছে কি মেপে নেওয়া। দেখো দেখো তিন কিলো রয়েছে, এর উপরে কতটা জল দেবো ডিপেন্ড করবে।
তো এটা তিন কেজি আছে তাই তো? আচ্ছা আচ্ছা, এই দুটো সব কি রেশনের চাল? দুটোই সব রেশনের চাল?
দেখো দিদা বলছে দুটো সব রেশনের চাল, এটা সাড়ে তিন কিলো।
ঠিক আছে, ওটা সাড়ে তিন কেজি আছে,
তা চলো বন্ধুরা, এর উপরে জলটা আমরা কত দেবো না দেবো এটা ভিডিও করার একটাই কারণ, আমাদের কমেন্ট আসছে যে আমাদের রেশনের চালের মুড়ি ভেজে কাজ করে পুরো ভিডিওটা দেখাবো। তা চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তোমাদেরকে ফেলে দেখাবো। তাহলে এটা তিন কিলো চাল।
সাড়ে তিন কেজি দেবো।
দেখো প্রথম তাহলে সাড়ে তিন কিলো দিচ্ছি, দাদা ভাই বলছে সামনে একটা ছোটো চাল রয়েছে, তা ঠিক আছে সাড়ে তিন কিলোর উপরে কতটা জল দিচ্ছি তোমরা দেখো। এই দেখো একদম রেশনের চাল এটা। আর বন্ধুরা সব থেকে বড় কথা, দাদা ভাই যেটা বলেছে যে আমাদের পুরো কোটোর মাপটা দেখাবে, তোমাদের যে কোটোটা কাজ করবে, তা চলো তোমাদের দেখাবো। আর সম্পূর্ণ সম্পূর্ণ দেখো, এই দেখো, এই যে আমাদের এই যে কটা মাপ রয়েছে তোমরা দেখে নাও, চারটে চারটে এখানে টিপ রয়েছে।
সম্পূর্ণ পুরো কোটোটা প্রথম দেখিয়ে দাও, এখানে দেখিয়ে দাও।
দেখো এখান থেকে তোমরা যদি না তোমাদের বড় থাকে ছোট করে কেটে নেবে, একটু হালকা করে নিলেই হবে, দেখতে পাচ্ছ।
ঠিক আছে,
আর এই যে এটা হচ্ছে কি আমাদের একটা ডিয়ের ড্যাম। এই ড্যামটা হচ্ছে কি বন্ধুরা, আমরা হচ্ছে কি বারো লিটার জলের উপর চার কিলো লবণ দিই। তোমরা এবার যতটা দেবে পরিমাণ মতন তোমরা দিয়ে নেবে। আর আজ দেখো আমরা কি
তো মাপটা তোমাদের জলের মাপটা বলে দিলাম যে কত লিটারের ওপর কতটা লবণ দেওয়া হয়।
অবশ্য, আর এই যে আমরা
সে তোমরা বালতিতে জল তৈরি করতে পারো বা ড্যামেতে জল তৈরি করতে পারো বন্ধুরা।
এটা কিন্তু আমরা এটা আলাদা মাপ, আমাদের দোকানের চালের আলাদা মাপ, এটা আলাদা মাপ। তিন কিলো জলের উপর এক কোটো জল দিই আমরা।
তো এটা সাড়ে তিন কেজি চাল দেওয়া হয়েছে, মানে এক কোটো আর একটু দেওয়া হলো।
চলো এরকম করে ভালো করে আমাদের যেহেতু এটা খোলা আমরা খুলে দিয়েছি, তাহলে এটা আমরা খুব ভালো করে মিক্সড করে এরকম নেড়ে দিতে হবে যাতে চালের গায়ে সমস্ত মিশে যায়। আর চলো তোমাদেরকে দেখি, বলেছে আমাদেরকে যে আমাদের জাল মেনটেনটা অবশ্যই একটু দেখাও, চলো তোমাদের সেটাও দেখাবো। জালটা আমরা কতটাই মেনটেন্স করবো ওটাই কিন্তু মেন, জালটাই আমাদের কাছে মেন, আর লবণ জলটা কিন্তু মেন এই মেশিনে বিশেষ করে।
তো আমাদের এখন কিন্তু এখানে পুরো সকাল ছটা বাজে। তো ছটার মধ্যে আমাদের অলরেডি কাস্টমার ঢুকে গেছে রেশনের চালের মুড়ি ভাজতে বা দেশি চালের মুড়ি ভাজতে। তো আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ রেশনের চালের মুড়ি। তো যাই হোক, আর যে উনানের জালটার পরিস্থিতিটা তোমাদেরকে কেমনভাবে হয় তোমাদের দেখাবো।
অবশ্যই দেখো
দেখো বন্ধুরা, তো এখন কতটা জাল যাচ্ছে, কি পরিমাণে জাল যাচ্ছে। এদিকে আমাদের দোকানের চালের কয়েক ফলা প্রথম আগে ভাজা হয়েছিল, তো দেখতে দেখতে সেটাকে
সেই মুড়িটা অবশ্যই তুলতে হবে, কেননা ভর্তি চাল দিয়েছে বন্ধুরা, ভর্তি চাল মুড়িটা তো ভাজতে হবে, জালির মধ্যে আমাদের ফেলতে হবে, তা সেটা আমরা তুলে নিতে হবে। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরের ভিতরে কিন্তু মুড়ি একদম পুরো ভর্তি হয়ে গেছে।
পুরো এখানে মুড়ি একদম মানে কারখানা জাম হয়ে গেছে। এই কারখানা এই মুড়িটা অ্যাকচুয়ালি গাড়ি সকালবেলা এসেছিল, তখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু আমরা হচ্ছে দিতে পারিনি, কারণ হচ্ছে কি আমাদের কাজের মধ্যে টাইমে আমরা মুড়িটাকে তুলতে পারবো না, ওই জন্য আমরা দিতে পারিনি। ওটা আমরা বলে দিয়েছি যে ঠিক বেলা পৌনে দুটো বা দুটোর সময় আমরা এই মুড়িটাকে এখান থেকে ঠিক বারো কিলোমিটার তেরো কিলোমিটার দূরে এই মুড়িটা সম্পূর্ণ যাবে। তো গাড়ি
এই যে কড়ার চালটা কিন্তু অনেকক্ষণ ঘোরা যাবে না, যতটা চাল এখানটা এই এইটা হিট হবে খুব তাড়াতাড়ি উঠে গেলে তবে রেশনের চালের মুড়িটা ভালো হবে, না হলে কিন্তু রেশনের চালটা চিটচিট হয়ে যাবে। তাহলে তোমাদেরকে দেখাবো রেশনে এখন কিন্তু পর পর সব রেশনের চাল পড়েছে, সমস্ত ভর্তি চাল পড়েছে।
চিমনেটা আছে, এই চিমনে থেকে ধোঁয়াটা ঠিক ভালোভাবে পাস হচ্ছে কিনা ওখান থেকে আগুনের সিস্টেমটা তোমাদেরকে দেখালাম, কিন্তু এখান থেকে যদি না ভালোভাবে ধোঁয়া পাস হয় কিন্তু তোমাদের ভালোভাবে আগুন মেনটেন্যান্স তোমরা করতে পারবে না।
আর যদি বা তোমাদের কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই আমাদেরকে বলতে পারো বন্ধুরা।
দেখো বন্ধুরা আমাদের কেমন হিটটা দেখতে পাচ্ছ তো, দেওয়ার মাত্র এই দু তিন সেকেন্ডের মধ্যে পুরো সম্পূর্ণ মুড়িটা হয়ে গেল।
দেখতে পাচ্ছ কত গতিতে হিট, আর কিছুটা মুড়ি থাকলে কিন্তু শুনে যাবে, কিন্তু এটা আমার এপারে যখন চাল থাকে আমি ফটাফট ভেজে নিই, কিন্তু এটা ওপারে চাল রয়েছে, আর তোমাদের ভেজে দেখাবো। চালটা এই মুহূর্তে কিন্তু আমার হয়ে গেছে, তার মানে আমাকে তুলে নিতে হবে। এইটা কিন্তু একটা বর্ষালক্ষ্মী চাল হবে, পুরোনো হয়ে গেছে চালটা, দেখতে পাচ্ছ
চালটা খুবই পুরাতন হয়ে গেছে। তো তোমাদের দেখতে পাচ্ছ তোমার দিদিভাই এই মুহূর্তে তুলছে, আর তোমার চালটা পরিস্থিতিটা বুঝতে পারছো অনেকটাই পুরাতন হয়ে গেছে। এখন সম্পূর্ণ পুরাতন চাল, এই এখন পুরো পরিষ্কার নতুন চাল এখন হবে না, কারণ হচ্ছে কি এখন তো সম্পূর্ণ ধানটা এখন কাটবে তারপর তুলবে।
অনেকটাই।
তো যাই হোক, আর তোমাদেরকে এখন ওই
চলো, এই যে বর্ষালক্ষ্মীটা ভাজা হচ্ছে, আর এটা কিন্তু রেশনের চাল, দেখতে পাচ্ছ পুরো।
এটা পুরো ছ কেজি চাল এটা রয়েছে।
এই এই মুড়িটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো এখন এই মুহূর্তে মুড়িটা ভাজছে,
আর মুড়ির আওয়াজটা দেখো কত সুন্দর।
তোমাদেরকে দেখাবো কড়ার মধ্যে কত সুন্দরভাবে ফুটছে, তোমাদের দেখাবো। এইটা সম্পূর্ণ কিন্তু আগুনের মেনটেন্যান্সের উপর নির্ভর আর লবণ জলের উপর নির্ভর করে তবে মুড়িটা হয়।
বন্ধুরা তোমরা তো দেখলে যে আমি কত তাড়াতাড়ি মুড়িটা ভাজলাম। এই মুড়িটা যত তাড়াতাড়ি ভাজতে পারবে ততই ফ্রেশ কোয়ালিটি হবে, কেননা এপারে চাল তোমার হিট দিয়ে ডেস্কের মধ্যে আমরা রাখছি, তার মানে ওখানটাও হিট হচ্ছে। আমরা যত তাড়াতাড়ি ছানটা আমরা তুলতে পারবো তত দেখবে তোমাদের মুড়ি পুরো ফ্রেশ হবে।
তাহলে এখন কি রেশনের চাল হয়ে গেছে?
অবশ্য হয়ে গেছে দেখো।
তো যে রেশনের চালে তোমাদেরকে বলেছিলাম, তো আজকে সেই রেশনের চাল তোমাদেরকে এই মুহূর্তে ভেজে দেখাবো। তো চলো, চাল হয়ে গেছে, এই মুহূর্তে তোমাদেরকে তুলে দেখাবো এবং ভেজেও দেখাবো।
আর চালগুলো দেখো কি ছোট্ট ছোট রেশনের চাল দিয়েছে, একদম ছোট্ট ছোট, আর
এগুলো রেশনের চাল একদম ভালো নয়, তবু আমরা চেষ্টা করছি, দেখা যাক কতটা মুড়ি ফোটাতে পারি।
পুরো যেন খুদ হয়ে গেছে, মানে রেশনের চালটাই এমন দিয়েছে। এটা
তবু আমাদের চেষ্টা যে আমরা মুড়ি অনেকটা ভালোভাবে ফোটাতে পারবো সেই।
সব রেশনের চাল কিন্তু ভালো হয়, ভালো দেয় না, তবু দেখা যাক, আমরা চেষ্টা করে তোমাদেরকে দেখাবো। এটা আবার দিয়েও দিলাম, এখন কাজ হচ্ছে। আর রেশনের চালের বন্ধুরা কিন্তু ধোঁয়া হয়,
তো দেখো বন্ধুরা, দেখো আমরা চেষ্টা ছিল যে মুড়ি ফোটাবো, সত্যি তাই মুড়ি ফুটেছে।
কুচি ছোট ছোট চাল একদম,
তো তোমাদেরকে দেখাতে পারলাম যে আমরা ভেবেছিলাম হয়তো কেমন হবে না হবে, কিন্তু তোমাদেরকে সত্যি মুড়ি ফুটিয়ে আমরা দেখাতে পারলাম।
ছোট্ট ছোট চাল একদম, কিন্তু একদম ছোট ছোট চাল,
আর সাথে সাথে মুড়ি যথেষ্ট ভালোই ফুটছে। ভেবেছিলাম রেশনের চাল খুব একটা ভালো নয়, ভালো হবে না মুড়ি,
ছোট্ট ছোট। দিদাও বলছে এটা একদম ছোট্ট ছোট চাল দিয়েছে।
একদম চাল খুব একটা ভালো না। এই যে দিদা আমাদের এখানে মুড়ি ভাজতে আসে সব সময়, এখানে মুড়ি ভালো হয় বলে তাই জন্য
হ্যাঁ, রেশনের, এমনকি বন্ধুরা রেশনের চাল আমরা কি বলবো না যে সব ভালো ফোটে, সব ভালো ফোটে না, দশটা চাল ভাজলে একটা তো খারাপ হবেই হবে।
না।
আর
এটা সাড়ে তিন কিলো চাল দেখতে পাচ্ছ, তো কত তাড়াতাড়ি মুড়িটা ভাজা হয়ে যাচ্ছে। তোমরা সেইভাবেই আগুনের মেনটেনেন্স বা হিটটা দেবে, তবে তোমাদের মুড়িটা ভালো হবে। এটা তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি বন্ধুরা।
এক জল মেনটেন, দুই আগুন, এটা করলে অবশ্যই মুড়ি ভালো হবে।
আর এই যে তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ ছান্তাটা মারছে, ঠিক ছান্তাটাও কিন্তু মেনটেন্যান্স ভাবে মারতে হবে। ওই যে হাতের ছান্তাটার ওপর নির্ভর করবে মুড়ি সম্পূর্ণ তোলার, যে মুড়িটা তুলতে হবে বালিতে, সেই বালি থেকে তুলতে হবে, না হলে কিন্তু মুড়ি চুঁয়ে যাবে।
এখন কিন্তু মুড়ি একটাও শোনে না, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মুড়িটা হয়েছে, রেশনের চালের মুড়ি। ওই যে দিদি দিদাটা এই চালটা এনেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো প্রথম থেকেই। আর তোমাদের প্রথম থেকেই আমরা মুড়িটাকে দেখাতে পারলাম ভেজে।
দিদার চাল ফেললাম, দিদার চাল তোমাদেরকে ভেজে দেখালাম।
দেখে নাও বন্ধুরা মুড়িটা কত সুন্দর হয়েছে, দেখো তোমাদেরকে দেখালাম। আর সাথে সাথে ফ্রেমটাও তোমাদেরকে অনেক বন্ধুরা কমেন্ট করে জানায় যে মেশিনের ফ্রেমটা দেখাও, তোমরা মেশিনের ফ্রেমটাও তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট পজিশনে।
অবশ্যই
আর আমরা
এটা ফেল তুলে নাও এটা। তা যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত শেষ করলাম বন্ধুরা। নেক্সট ভিডিওতে যদি তোমাদের কারোর কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।